নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে সেই গ্রাম উপস্থিত হয়েছি যে গ্রামে জোড়া কনফার্ম কিন্তু আজকে আপনার সামনে আমি তুলে ধরবো, দামদা গ্রাম। তো এখানে আমাদের রয়েছে সেই সুনামধন্য মালিক। চলুন ওনার মুখ থেকে সমস্ত কিছু বিবরণ আজকে জানার চেষ্টা করছি। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথম একবার আপনার নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সুবোধ মাহাতো, গ্রাম পোস্ট চাঁড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
যাক, তো আজকে মানে কোন গ্রামের আপডেট মানে জোড়া কনফার্ম তুলে ধরা?
আজকে কেন্দা থানার অন্তর্গত গ্রাম হচ্ছে দামদা।
এই
ওইখানে যে ইউটিউব ছাড়া আছে তাতে তোমার 1 নম্বর কাড়া তো কনফার্ম হয়ে আছে। বাকি যে কাড়া ছিল মেলার বাকি কাড়াগুলো সব সিলেক্ট করে আজকে মানে কনফার্ম দেওয়া হবে।
যাক, ওইখানে মেলার দিনটা কবে আছে?
মেলার দিন হচ্ছে তোমার 27শে পৌষ।
27শে পৌষ।
27শে পৌষ।
যাক, ওইখানে মানে কতগুলি কাড়া আছে আর কি সর্বমোট?
কাড়া তোমার এখানে রয়েছে 11।
11টা। তো যাই 1 থেকে 11।
1 থেকে 11।
যাই হোক, 1 নম্বর কাড়া মালিক এখানে নাম কি আছে?
1 নম্বর কাড়া মালিকের হচ্ছে ভীমচন্দ্র রাজর।
তো উনার জোড়াটা আপনার তো কনফার্ম আগেই করেছি।
হ্যাঁ, ওটা প্রাইস রয়েছে 51,001 টাকা। ওনার সাথে জোড়া হয়েছে অজয় মাহাতো, গোলবেড়া, পুরুলিয়া মফস্বল।
যাই হোক, 2 নম্বর কাড়া মালিকের নাম?
2 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছেন মৃত্যুঞ্জয় রাজর। প্রাইস রয়েছে 21,001 টাকা। ওনার সাথে জোড়া হচ্ছে সুদর্শন মাহাতো, হলদবনি, বান্ধবান, থানা বান্ধবান।
যাই হোক, 3 নম্বর কাড়া মালিকের নাম?
3 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছেন লগেন সিং সর্দার। প্রাইস রয়েছেন 21,001 টাকা। ওনার সাথে জোড়া হচ্ছেন ডাক্তার মাহাতো, ঘাগরজুড়ি, পুরুলিয়া মফস্বল।
অবশ্যই। যাই হোক, 4 নম্বর কাড়া মালিকের নাম?
4 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে প্রসেনজিৎ মাহাতো। প্রাইস রয়েছে 15,001 টাকা। জোড়া হচ্ছে রাখাল সিং, ঘাটবেড়া, বলরামপুর।
যাই হোক, এবার 5 নম্বর কাড়া মালিকের নাম?
5 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছেন অজিত কর্মকার। প্রাইস রয়েছে 10,001 টাকা। ওটা হচ্ছে কামতা, মানে কমিটি দামদা কামতা লাগালাগি কামতার কাড়া। ওনার সাথে জোড়া হচ্ছে সন্টু মাহাতো, রায়ডি, বরাবাজার।
যাই হোক, এবার 6 নম্বর কাড়া মালিকের নাম?
6 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছেন বোভাস রাজওয়ার। এটা এখনো অবধি নাম কোনো পড়ে নাই। একটা পড়েছিল কিন্তু ওইটা চয়েস হয়নি, এটা তো জোরযুক্ত বটে। তাহলে পুনরায় এই কাড়াটার জন্য পুনরায় বলা আছে রসিক ভাইদিকে যে আপনারা জোর করতে পারেন, এটা এখনো টাইম আছে।
প্রাইস কত আছে? এটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 10,000।
যাই হোক, এবার 7 নম্বর কাড়া 7 নম্বর কাড়া মালিকের নাম?
আলিপুরা। 7 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছেন নিতাই রাজওয়ার। প্রাইস আছে 10,000। জোড়া হচ্ছে পরীক্ষিত মাহাতো, পেটাডি, টামনা থানা।
যাই হোক, এবার 8 নম্বর কাড়া মালিকের নাম?
8 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সুদীপ রাজওয়ার। প্রাইস আছে 5,000 টাকা। জোড়া হচ্ছে দুলাল মাহাতো, পেটোয়াডি, টামনা।
যাই হোক, এবার 9 নম্বর কাড়া মালিক?
9 নম্বর কাড়া মালিক হচ্ছে ঈশ্বর মাহাতো। প্রাইস আছে 7,000 টাকা। এখন ওই কাড়ায় কোনো নাম পড়ে নাই।
এটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 7,000।
আর এই কাড়ার কেমন উঠাবে?
কাড়াটা হচ্ছে তোমার 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
এরপর 10 নম্বর কাড়া মালিকের নাম?
10 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বারুদ সিং সর্দার, প্রাইস আছে 5,001 টাকা। ডুড়কু, ওর সাথে জোড়া হচ্ছে খেদন কর্মকার, রায়ডি, বরাবাজার।
যাক, এরপর 11 নম্বর কাড়া মালিকের নাম?
এটা 11 নম্বর কাড়া মালিক হচ্ছে অমিত সিং সর্দার, প্রাইস আছে 5,001 টাকা। ওর সাথে জোড়া হচ্ছে বৃন্দাবন রাজওয়াড়। ঠিক আছে, 11 নম্বর।
তো সবাই সমস্ত কিছু বিবরণটা বললেন, তারপরে বলুন এই আসরের নিয়ম কারণটা, কারণ মাথা না দিলেও কি কাড়ায় প্রাইজ হবে, এরকম ঘটনা ঘটছে?
এই আসরে তোমাকে আমি বলে দিচ্ছি 1 নম্বর কাড়া কমিটির, যেটা 1 নম্বর, মাথা যদি না জুড়ে প্রাইজ তাও কিন্তু উঠে দিব, 1 নম্বরটা।
1 নম্বর।
বাকি যত কাড়া আছে মানে 10টা কাড়া, এলে মাথা না জুড়লে প্রাইজ গণ্য হবে।
হ্যাঁ। আর এই আসলে নিয়ম কারণ বাকি কি কি থাকছে তাহলে?
বাকি নিয়ম কানুন যা জেলা কমিটির নিয়ম আছে, কাড়ার সাথে দুজনের বেশি ঢোকা যাবে না, কমিটির হোক বাইরের হোক। আর দুই মালিক, এদের যে জায়গা দামদা কমিটির, মানে তোমার এখানে ঢোকার কোনো দরকারই নেই, কোনো ভলেন্টিয়ারেরও দরকার নেই, কোনো কাড়া মালিকেরও দরকার নেই।
হুম
মানে আসরের যে প্লেস চারদিকে তোমার উঁচু, 30 ফুট উঁচু গেরালির দিকে, যেমন সেই চারদিকে লোক পুরো, আমি তো দেখি লোক বাদাম, মানে বাদাম নিয়ে বসে যায়, আমি দেখেছি দর্শক আড়িগুলো
হুম
আর মদ ভরাটা বন্ধ।
পুরা তোমার নেশা কোনো চলবে না, মদ ভরা টোটালি বন্ধ থাকবে। কেউ ইনকে যদি আনে ফেলে ইউটিউব দেখেও, তার কিন্তু পুরো ঢালি দেওয়া হবে, তার বাদে ব্যবস্থা লিয়ে হবে। না না, কোনো লোকে মানে যদি কেউ আনে ইউটিউব দেখেও।
মাংস আর ঢুকাবাই।
আর তোমার ওই যে কাড়া তোমাকে বলে দিয়েছি, 1 নম্বর যেটা কাড়া, মানে দিন তো ছোট, পৌষ মাসের দিন তো, 27 পৌষ মানে বুঝছো তো, চাল ধোয়ার দিন পড়ছে, মানে চাঁড়ির দিন পড়ছে 27শে পৌষ মানে দিন ছোট। তাহলে 1 নম্বর কাড়া আমাদের 10:30টায় খুঁটায় বাঁধবো। তার বাদে যে কমিটি জোড়া পাইছে অজয় মাহাতো, ওনাকে ডাক দেবো। তার আগে আমরা যেটা ছোট ছোট কাড়া রয়েছে, আমরা লড়াই শুরু করবো 8:30টায়।
8:30।
এই তোমার যেটা পারবো 3 4 4 4টে 5টা 10টা পর্যন্ত আমরা চালান দিব, পার করবো আর কি।
হুম হুম।
কেন না মোটামুটি ছোট ছোট কাড়াগুলোকে আগ্রহ পার করে দিব, আর 10:30 বাজে তখন 1 নম্বর কাড়া মাঠে লেগে বাঁধবো।
হুম।
তার বাদে বাকি লড়াইলে সব জেলা আছে চলতে থাকবে।
তো এইখানে কোনো মালিক কি আজ উপস্থিত আছে?
চেষ্টা
কোনো জোড়া আছে?
আছে, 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 মালিক আছে, ওই ঘাটবেড়া আছে।
কোনটা? একটু বক্তব্য রাখার জন্য।
4 নম্বর যে জোড়া পালেন ওই মালিক আজকে প্রেজেন্ট আছে, ওনাকে দু চার কথা বলার জন্য মাইক্রোফোনটা দিচ্ছি।
ভাই,
প্রথমে একবার আপনার নাম পরিচয়টা বলুন।
নাম পরিচয় বলো।
আমার নাম হচ্ছে রাখাল সিং, আমার নাম হচ্ছে রাখাল সিং, ঘর হচ্ছে ঘাটবেড়া, কেকরেডি ঘাটবেড়া, বহরমপুর থানা। যাই হোক, আমার কাড়া তো মোটামুটি দুবার তো লাগাইছি, দুবারের রেজাল্ট ভালোই আছে। আশা করি মাথা দিবে কি।
ওইটাই আশা নিয়ে এখানে জোড়াটা দিল, সেই ব্যাপারে কমিটি কি বলতে যাবে?
হ্যাঁ, যাই হোক, ওটা কমিটিকে ধন্যবাদ বলবো যে আস্তে আস্তে আমাকে কনফার্ম করে দিল। এটা দারুণ দাদাকে, যাই হোক ভালোই বলবো।
ঠিক ঠিক।
আসলে একটা কি উত্তম, এই যে এখানে যে কাড়া বাকিলা জোড় হইলো আজকে, এগুলো কিন্তু অনেকে আধার কার্ড পড়েছিল আরো, মানে সেগুলো বলতে গেলে মানে
হুম হুম হুম
ওরা জোর নিয়ে নিচ্ছে সব এখন ফোন করে দেখি।
না, যাই হোক জেলা জেলা মানে ই হয়ে গেছে, আমাদের চুনা হইলো কমিটির পক্ষ থেকে, সেইগুলোর নাম ঘোষণা করা হইলো।
হুম,
বাকি যে নাম পড়েছিল হয়তো দূরে ওইলা পারা যাচ্ছে না, অনেকে আধার কার্ড পড়েছে, তাতে কোনো ওইটা কোনো দাদা ভাই দুঃখ করবেন না। মানে জেলা সিলেক্ট করলে আমরা সেগুলোর নাম আগে ঘোষণা করলি,
ঠিক ঠিক। তো বলছি আপনার তো এক নম্বর কাড়া, তো সেদিন কিরকম কিরকম এখন প্রস্তুত হচ্ছে, কিরকম কি লড়াই হবে সেদিন?
হ্যাঁ, আমার এক নম্বর কাড়াটা। প্রস্তুতি মোটামুটি ঠিক আছে, লড়াই ভালো হবে।
লড়াই ভালো হবে।
হুম।
বিপক্ষ মালিকও তো জোরদার মালিক বটে, উনিও এখনো কাড়া কোনো পরাজিত কথা হয়নি, সে ব্যাপারে আশা কিরকম লাগছে এবারে লড়াই?
হ্যাঁ, না না না, লড়াই আড্ডা লড়াই হবে।
কোনো আর ব্যাপার হচ্ছে আরো কি আপনার কোনো প্রোগ্রাম থাকছে কাড়া লড়াইয়ের পরে?
তারপরে মুরগি লড়াই দেখছি।
তারপরে নাইট কি?
রাইতে এখন কোনো প্রোগ্রাম আমরা আলোচনা করিনি, কিন্তু দেখা যাক কি হয় প্রোগ্রাম, পরে দেখা যাবে।
পরে তখন দেখা যাবে, ইউটিউবে জানা যাবে।
আর মুরগা প্রায় যা থাকে প্রতি বছর তা থাকবে 10টা মুরগি 500 করে, আর 20টাই 200 করে, আর 10টা 100 করে, এগুলো প্রত্যেক বছর থাকে।
আর ওইটা মোরগ লড়াইটা হবে কোথায়?
ওই যেখানে কাড়া হয় সেখানে হয়, ওইখানে।
যেখানে কাড়া লড়াই ওইখানে মোরগ।
হ্যাঁ।
ঠিক ঠিক। সমস্ত বিবরণটা বললে। তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বিশেষ লম্বা করছি না, এরপর আর নেক্সট আপডেটের জন্য আপনারা অপেক্ষায় থাকুন। নমস্কার।